গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, ঘড়ির কাঁটা চলে গেছে এখন সকাল আটটার ঘরে। কাল তো সোনামা চলে গেছে। আর ঘরের অবস্থা মানে এমনিতে তো পুরো বাড়ির অবস্থা খুবই খারাপ, ঠাকুর ঘরের অবস্থা যে কি অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি, শুধু দেখুন। আমি কোথা থেকে শুরু করবো আর কোথায় শেষ করবো বুঝতে পারছি না। তো চলুন ঠাকুর ঘর থেকে আজকে ব্লগটা শুরু করছি। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। এই যে বেদির ঠিক এরকম অবস্থা আছে, এই জায়গাটা পুরো পরিষ্কার করতে হবে। আর ভেবেছিলাম ঠাকুরগুলোকে সোফায় তুলে দেবো, কিন্তু সোফার অবস্থা দেখুন, এই আলমারিটা খোলা যে অংশগুলো সেগুলো সব এর উপরে রাখা হয়েছে। এবার আমার ক্ষমতা নেই এগুলোকে তুলে এখন এরমভাবে দাঁড় করিয়ে রাখবো, কারণ এগুলো যথেষ্ট ভারী। বিকেলবেলা বলেছে আমার বাবা এগুলো নিয়ে যাবে বাড়িতে, যতক্ষণ না নিয়ে যাচ্ছে ততক্ষণ সোফাটা ফাঁকা হচ্ছে না, আর ঠাকুরগুলোকেও আমি তুলতে পারবো না, এখানেই রাখতে হবে। তো বেদিটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করে নিই। তারপরের কাজ হলো মেঝেটা দেখুন, পুরো সিঁদুরে সিঁদুর, শুধু এইটুখানি জায়গা না, পুরো ঠাকুর ঘর সিঁদুরে সিঁদুর। দেখুন এ দাগ উঠবে নাকি আমি জানি না। এদিকে ফল সিলিংয়ের কাজ অনেকটাই হয়ে গেছে, এই যে স্ট্রাকচারগুলো যেগুলো হয় এগুলো তৈরি করা হয়ে গেছে দুদিকেই, আর তারও ফেলে দিয়েছে, এদিকেও তার ফেলা হয়ে গেছে। এই যে আজকে বোর্ড লাগবে, সব খাপে খাপে সমস্ত বোর্ডগুলো লাগাবে। বাসন কটা মা মেজে দিয়েছে, যে যে বাসনগুলো পড়েছিল কালকে মা মেজে এখানে উপর দিয়ে রেখেছে। আর এখনো পর্যন্ত সকালে গোপালের একবার সেবা হয়েছে, যেহেতু সোমবার বাবার সেবা দিতে হবে, আগে ঘরদোরগুলো পরিষ্কার করে নিই, তারপরে পুজোর কাজে হাত দিই। পুরো ঘর পরিষ্কার করে আর নিচে সব ঘরদোর এখন তো মুছছি না, কারণ মিস্ত্রি আসবে কাজ করতে, আবার নোংরা হবে, তো সেই জন্য এখন মুছবো না, ভালো করে ঘর ঝাড় দিয়ে রেখে দেবো। ঠাকুর ঘর মুছে পরিষ্কার করবো, কিন্তু নিচের কথা বলছি, নিচগুলো ঝাড় দিয়ে রেখে দিই। আর ওর মিস্ত্রি যখন কাজ ছাড়বে ওই বেলা আবার একবার ভালো করে ঝাড় দিয়ে মুছে নেবো, তাহলে আর পায়ে পায়ে সারা বাড়ি হবে না। আর এই ঘরটা এখন পরিষ্কার করে নিই, তারপর স্নান দান সেরে পুজো দিতে আসবো। তো চলুন ভিডিওটা শুরু করি। আর বৃষ্টি তো সে সকাল থেকে হয়েই যাচ্ছে, মেয়েরা স্কুল যাওয়ার জন্য যেতে পারলো না, বাড়িতেই রয়েছে ওরা। তো চলুন।
মাজা বাসনগুলোকে আমি তুলে দিলাম, আর এবারে বেদিটা পরিষ্কার করে নেব। তো প্রথমে যেই জায়গাটায় মা ছিল ওই জায়গাটা তো পরিষ্কার করাটা সম্ভব ছিল না, ওই জন্য দেখুন এখানটা এত ধুলো, ধুলোর থেকেও বেশি এগুলো হলো মাটির গুঁড়ো। তো এগুলোকে আগে ফেলে দিচ্ছি। মাটির গুঁড়ো আর হলো ওই বাঁশের মধ্যে যে ঘুণ ধরে না, সেই ঘুণ, সেগুলোই এখানে পড়ে রয়েছে, তো সেগুলোকে আগে ঝেড়ে ফেলে দিচ্ছি। আর এবারে সব ঠাকুরগুলোকে সরিয়ে সরিয়ে বালতিতে করে জল নিয়ে এসেছি, ভালো করে মুছে নেব। আর মন্দিরটা কেমন ফাঁকা ফাঁকা দেখতে লাগছে না, মন্দিরের দিকে যেন তাকানোই যাচ্ছে না। মন্দিরটা তো বেশ বড়, আর মা পুরো একদম আমাদের চোখের সোজাসুজি থাকতো। মন্দিরের দিকে হঠাৎ করে তাকালেই মায়ের মুখের দিকেই আগে চোখটা যেত, তো সেই জায়গায় তাকালে দেখা হচ্ছে মন্দিরটা পুরো ফাঁকা। মনটা ভিতর থেকে ভীষণ খারাপ হয়ে যাচ্ছে।
বেদি পুরো পরিষ্কার করে নিয়েছি, সব ঠাকুর সরিয়ে সরিয়ে ভালো করে বেদিটা মুছে নিয়েছি, আর ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। নিচে যা যা ছিল সব তুলে দিয়েছি, আর এখানে সব মাজা বাসনপত্র রেখেছি। এবার ঘরটা মুছবো। আগে সার্ফ দিয়ে ভালো করে ডলে ডলে আগে দাগগুলো তুলি, তারপর ভালো করে জল পাল্টে পাল্টে দু চারবার জল পাল্টে পাল্টে মুছতে হবে, নাহলে এ দাগ যাবে না। তো চলুন ঘরটা মুছে নিই।
শুধু দিন গুনছি কবে নতুন সোনামাকে বাড়িতে নিয়ে আসবো, মা আমার আলো করে সিংহাসন জুড়ে বসে থাকবে। তবে এই যে মিস্ত্রিগুলো এত জ্বালাচ্ছে, আজকে কাজ করছে তো কাল কাজ করছে না, এইভাবে হয় বলুন? আমার হাতে নেই সময়। আর আমার পা দেখতে পাচ্ছেন, পা পুরো আলতা পড়ার মতন লাল হয়ে গেছে। আর ঘরগুলো প্রথমে সার্ফ জল পুরো ছড়িয়ে দিয়েছিলাম, ওই সার্ফ এক্সেল লিকুইডটা রয়েছে ওইটা দিয়ে পরিষ্কার করেছি। তো যে কাপড়টা ছিল সেটা দিয়ে ডলেছি ভালো করে, আগে পুরো ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ পর ভালো করে ডলেছি, ডলে প্রায় পাঁচবার মতো জল পাল্টে পাল্টে ভালো করে মুছেছি। আর এই যে এইবার যে মুছছি এটা হলো লাস্ট বার, এই এই জলটা লাস্ট বার ইউজ করেছিলাম। তারপরে এই ঘরটা একদম চকচক করছে। আর যেহেতু দেখুন সার্ফ জল দিয়ে মুছেছি, মেঝেটা একদম যেন সাদা ধবধবে হয়ে গেল, আর একদম যেন চকচক করছে মার্বেলটা। চলুন কিছু কমেন্টস পড়ে নিই। লিখছে তুলি দেবনাথ, নতুন রূপে সোনামায়ের আগমন হবে। হ্যাঁ ঠিকই বলেছ, নতুন রূপে আমরা সোনামাকে পাবো। লিখছে শিবানী আরোরা, তোমার পুজো দেখে মন ভরে গেল, thank you so much. লিখছে সুচরিতা দে, জয় মা লক্ষ্মী, জয় মা। উনি আরও লিখছে খুব সুন্দর, thank you. লিখছে এম কোলে, এত সুন্দর করে তোমার আরাধনা দেখা ও দুই চোখ সার্থক, অসাধারণ, মন ভরে যায়। আর এক কথায় তুমি দশভুজা, মা তোমাকে যেন এরকমই রাখে। Thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। লিখছে ফৌজি ওয়াইফ রুমকি, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আর এই যে ঠাকুর ঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, যতটা পেরেছি ঘষেছি, উঠে গেছে দাগ, হালকা হালকা রয়েছে। বাপরে বাপ, কালঘাম ছুটে গেল পুরো একদম। ওই সার্ফ এক্সেল লিকুইড দিয়ে এরম এরম করে ডলেছি, উঠে গেছে হালকা হালকা। আর দু তিন দিন মুছলে হয়তো পুরোটা একবারে উঠে যাবে। একদম পরিষ্কার করে নিয়েছি। সিঁড়িগুলো আর সম্ভব হলো না আজকে, অন্যদিন দেখব বা বিকেলের দিকে দেখবো, আজকে আর শক্তি নেই। পুরো পরিষ্কার হয়ে গেছে, বেদি পরিষ্কার হয়ে গেছে। এবার স্নান দান করে যাব পুজো দিতে। তো চলুন। ও আর একটা জিনিস দেখাই, দাঁড়ান। বাবা, শনিবার যখন গেছিলাম মায়ের জন্য শাঁখা পলা আনতে, বাবা এই ঢাকটাও কিনে নিয়ে এসেছে। আমি বললাম কি করতে কিনছো তুমি, ঢাক তো ভাড়া নিলেই হবে। বলছে দূর, প্রত্যেক বছর অত টাকা দিয়ে ভাড়া করতে হয়, ঢাকি ভাড়া করতে হয়, তার থেকে একবারে ঢাক কিনে নিই, আমাদের তো প্রত্যেক বছর লাগেই, তো সেই জন্য এই ঢাকটা কিনে নিয়ে এসেছে। এই যে ঢাকি কাঠি। আমি বললাম রাখবে কোথায়? বলছে সব কিছু যদি রাখার জায়গা হয় এটারও রাখার জায়গা হয়ে যাবে। এই যে কি বলি বলুন তো। তো চলুন স্নান দান সেরে নিই।
ঠাকুর ঘর পরিষ্কার করে নিচের ঘরগুলো ঝাড় দিয়ে গেছিলাম স্নানে। আজকে আর আমাকে রান্নার দিকে যেতে হবে না, কারণ মা রয়েছে, আর মা থাকলে মা রান্নার দিকটা দেখে নেয়। আর আমার যেহেতু ওইদিকে অনেক কাজ রয়েছে, মা বললো তুই ঠাকুর ঘরটার দিকে দেখ, আমি রান্না বান্নাগুলো সেরে দিচ্ছি। তো যাই হোক, স্নান দান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো সেই জন্য বাবাকে একটু দুধ দিয়ে স্নান করাবো। তার আগে ঘি মধু মাখিয়ে নিচ্ছি, যদিও ঘি মধু আমি রেগুলারই মাখিয়ে থাকি। আর আজকে দইয়ের ব্যবস্থাটা হয়ে ওঠেনি করা ব্যবস্থা, তো সেই জন্য, আর না হলে আজকে পঞ্চামৃত দিয়ে বাবাকে অভিষেক করতাম। তো যাই হোক, দুধ দিয়ে আজকে স্নান করাবো। তো চলুন বাবাকে স্নানটা করিয়ে নিই।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
আজ নাকি আকন্দের মালা আকাশ ছোঁয়া দাম। আমাদের যে ফুল দেয় সে ফুল দেওয়ার সময় বলল আজকে নাকি আকন্দের মালা এক পিস সত্তর টাকা। ভাবুন তাহলে, আমি জাস্ট বলছি মানুষ সুযোগের কতটা সদ্ব্যবহার করে। হ্যাঁ, কমেন্টসে জানাবেন তো আপনাদের ওখানে কত করে যাচ্ছে।
আর একটা কমেন্টস পড়ে নিই, ও লিখছে, রূপম গায়েন, মায়ের মূর্তি নিরঞ্জন করো কিন্তু মাকে ঘটে পুজো করতে পারো, যেহেতু মা তোমাদের কুলদেবী, তাই এতদিন মাকে জল না দিয়ে রাখতে নেই। তুমি তোমাদের ঠাকুরমশাইকে বা বংশগুরুকে থাকলে ওনার সাথে কথা বলে নিয়ে মাকে নিরঞ্জন দেবে। আমার আমি আমার মতো তোমাকে জানালাম, যদিও আমি তোমার থেকে অনেক ছোট, তোমার ছেলের মতো। আমার জন্মদাত্রী মা নেই, তাই মা বিষহরীকেই ছোট থেকে মা বলে জেনে এসেছি। কিছু মনে করো না বা ভেবো না যে ওই ছেলেটা ছোট হয়ে আমাকে এত কিছু বলছে। আমি মা বিষহরীর মন্দিরে থাকি, আমার মা নেই বলে আমাকে বাড়িতে থাকতে দেয় না। জয় মা বিষহরী। তুমি হয়তো খেয়াল করোনি, আমার কিন্তু সোনামায়ের ছোট্ট একটা পিতলের বিগ্রহ রয়েছে। এর আগে যখন সোনামা একদিনের জন্য হয়ে আসতো তখন তো আর সারা বছর রাখতাম না, তখন কিন্তু আমি সারা বছর ওই মূর্তিতেই পুজো দিতাম। আর আমাদের সমস্ত কিছুই আমাদের যে ঠাকুরমশাই রয়েছে ওনাকে জিজ্ঞাসা করেই করা, উনিই বলেছিলেন ওই দিনে মাকে নিরঞ্জন দিতে, তাই সেই দিনই দেওয়া হয়েছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव वन्दना मृत्युर्मोक्षे मामृताम्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव वन्दना मृत्युर्मोक्ष्य मामृताम्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव वन्दना मृत्युर्मोक्ष्ये मामृताम्। ॐ नमः शिवाय, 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 ॐ नमः शिवाय। ॐ नमो भगवते वासुदेवाय नमः। ॐ नमो भगवते वासुदेवाय नमः। ॐ नमो भगवते वासुदेवाय नमः। कैलाश राणा शिवचंद्र मौली फणीन्द्र माथा मुकुट झलाली कारुण्य सिंध बाबा दुःख हारी तुझे बीन शंभु मुझे कर्ण तारी। সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव वन्दना মৃত্যুর্মোক্ষে মামৃতাम्। ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়।
আর এই তো আজকে দুপুরে রান্নাবান্না। আজকে আমাকে রান্নাবান্নার দিকে আসতে হয়নি, মা থাকলে আমাকে আর রান্নার দিকে আসতে হয় না। তো রয়েছে আজকে দুপুরবেলা গরম গরম ভাত, এখানে রয়েছে ঢেঁড়স ভাজা, এখানে রয়েছে মোচা নিরামিষভাবে করা হয়েছে, আর আমার কালকের জন্য ডাল রয়েছে, এই দিয়ে আমার হয়ে যাবে। আর ওদের সবার জন্য হয়েছে এখানে বেলে মাছ, ওই আদা টমেটো ধনেপাতা দিয়ে মা করেছে। এটা আমার মার ভীষণ প্রিয় মাছ। তো এই রান্নাবান্না হয়েছে আজকে। আর মা থাকলে আমার আর এই দিকের কথা ভাবতে হয় না। রান্নাঘরের এরকম অবস্থা, খুব এলোমেলো অবস্থা বাড়ি এখন, মানে যা তা যেটাকে বলা হয়। কিছু মনে করবেন না, বাড়িতে কাজ হলে ঘর বাড়ি এরকম অবস্থা হয়, সব আস্তে আস্তে করে আমাকে ঠিক করতে হবে। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর দেখলেনই ঘর বাড়ির কি অবস্থা, ওদিকে উপরেরও অবস্থা খুব খারাপ, আপনাদেরকে দেখাইনি তাই, মানে জিনিসপত্র সব সরাতে হয়েছে তো, সমস্ত কাজকর্ম হয়েছে, সব ধুলোই ধুলো, ফার্নিচারগুলো জিনিসপত্র সরেছে, ও মানে যা তা অবস্থা। এখন খাওয়া দাওয়ার জায়গাটুকু নেই বসে খাওয়ার। আজকে তো তাও মানে রান্না করতে পেরেছে, এই কদিন তো আমরা রান্নাই করতে পারিনি। সেই যে আমরা যেদিন ফিরলাম বৃহস্পতিবার, সেদিন লাস্ট রান্না হয়েছিল, তারপরে এই কদিন তো আমরা কিনে কিনেই খাচ্ছি দুপুরবেলাটা। কি করবো, রান্না চারিদিকে ধুলো উঠছে, রান্নাঘরে কাজ হচ্ছে, কি করে রান্নাবান্না করবো, কি করে খাবো। তো দুতলার খাটটাকে ঘুরিয়ে দিয়েছি যে অন্তত স্পেসটা পাবো, ওখানে বসে দরজাটা দিয়ে আমরা একটু খাওয়া দাওয়া সারতে পারবো, নাহলে চারিদিকে তো ধুলোই ধুলো। দেখাবো আপনাদেরকে কি করেছি কি না করেছি। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই, ঘড়ির কাঁটা প্রায় দেড়টার ঘরে, খিদেও পেয়েছে, সকাল দিয়ে আজকে কিছু খাইনি, ওইটুখানি প্রসাদ মুখে দিয়েছিলাম ব্যাস। চলুন। গতকাল ছিল
শনিবার না, গতকাল ছিল শনিবার, আর আমি আর বাবাই মিলে মাকে একটা জিনিস দেবো বলে সেটা কিনতে গেছিলাম। তো আপনাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করি, তো এটাও শেয়ার করছি। মাকে অনেকদিন আগে বলেছিলাম যে একটা শাঁখা বাঁধানো পলা বাঁধানো দেবো, তা এরপরে তো আর মাকে আমাদের আর তৈরি করার ব্যাপার নেই, এবারে তো একদম তৈরি হয়ে মা আসছে, তো এরপরে তো আর দিতে পারবো না, সেই জন্য এই বছর মাকে শাঁখা আর পলা দিলাম। দাঁড়ান আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই। এই যে গায়ের মধ্যে এরকম ডিজাইন রয়েছে, ভালো হয়েছে না ডিজাইনটা? আর ঠাকুরের হাতে দেখবেন একটুখানি মোটা ধরনের শাঁখা বেশি ভালো লাগে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর আমি মানে ফোন থেকে এই ডিজাইনটাই বের করে রেখেছিলাম, আর বলতে নেই গিয়ে এই ডিজাইনটা আমি পেয়েও গেছি। আর দুজন মানে সব রকম ডিজাইন সব একটা করেই ছিল পেয়ার, এই ডিজাইনটা একমাত্র দুটো পেয়ার ছিল, হয়তো মায়ের এটা পছন্দ ছিল ওই জন্য এটাই দুটো পেয়ে গেছি। মায়ের দু মানে চার হাতের জন্য দুজোড়া শাঁখা। এই যে
আমি কে বলুন তো মাকে দেওয়ার? আসলে মার ইচ্ছা হয়েছে পড়ার, তাই মা আমার দ্বারা শাঁখা পলাটা পরলো।
এই যে ভালো আছে, কমেন্টসে জানাবেন। হ্যাঁ, আর পলাটা হচ্ছে, আর এই যে এই হলো পলা বাঁধানো, এই যে ডিজাইনটা, গায়ের মধ্যে এরকম ছোট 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 ডট ডট রয়েছে। পলাটা আরেকটু হেভি কাজের ইচ্ছা ছিল, তবে বুঝতেই তো পারছেন বাজেটের একটা ব্যাপার রয়েছে, আর সোনার যা দাম যাচ্ছে এখন সে তো আকাশ ছোঁয়া। বলবেন কমেন্টসে হ্যাঁ কেমন হয়েছে। এটা গিয়ে এখন যাচ্ছি কুমারটুলিতে, গিয়ে দিয়ে আসবো, কারণ ওনারা এটা পরিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। যাচ্ছি কুমারটুলিতে, ওখানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে সোনামা কতটা তৈরি হলো, আপনারাও দেখতে পারবেন। চলুন।
আপনারা এখন যে ভিডিওটা দেখছেন এটা হলো রোববার দিন বিকেলের ভিডিও। এখন বাজে সন্ধে ওই সাড়ে আটটা মতো। আমরা কুমারটুলিতে এসেছি মায়ের বিগ্রহ কতদূর তৈরি হলো সেটা দেখার জন্য। আর আসার সময় প্রচণ্ড বৃষ্টি নেমেছিল, আমরা গাছের তলায় দাঁড়িয়েছিলাম ভিজে যাব বলে, সেজন্য অনেকটাই দেরি হয়ে গেছে। আর সোমবারের ভিডিওর সাথে এই ভিডিওটা অ্যাড করে দিয়েছি। আর আমাদের সোনামা তো পুরো ফেমাস হয়ে গেছে জানেন না, গিয়ে শুনি যে মায়ের এই মূর্তি দেখে অনেকেই ছবি তুলে নিয়ে যাচ্ছে, আর সবার অনেক প্রশ্ন, এই মূর্তিটা যখন তৈরি করছে চারিদিকে লোক ঘিরে যাচ্ছে মাকে দেখার জন্য, আর সবাই বলছে এটা কি মন্দিরের মূর্তি কি কারোর বাড়ির মূর্তি। তাই বলছিলাম যে মা একদম পুরো ভাইরাল হয়ে গেছে।
তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করলাম। ভালো থাকবেন সকলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।